দেখা যায় মুসলমান নাম দিয়েছে, টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, বুখারী পড়ে, মুসলিম পড়ে, আবু দাউদ পড়ে, নাসাই পড়ে, ইবনে মাজাহ পড়ে।
মুসলমান নাম দিয়েছে, টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, বুখারী পড়ে, মুসলিম পড়ে, আবু দাউদ পড়ে, নাসাই পড়ে, ইবনে মাজাহ পড়ে। আবার যারা আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর প্রেমিক, তাদের উপর পাথর মেরে হামলা করে।
আবার যারা আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর প্রেমিক, তাদের উপর পাথর মেরে হামলা করে।
দয়াল নবী আজ থেকে পনেরো শত বছর আগে ফতোয়া দিয়েছেন, যদিও বা আকৃতিতে তারা মুসলমান, প্রকৃতিতে তো মুসলমান নয়।
দয়াল নবী আজ থেকে পনেরো শত বছর আগে ফতোয়া দিয়েছেন, যদিও বা আকৃতিতে তারা মুসলমান, প্রকৃতিতে মুসলমান।
দয়াল নবী বলেন, যার হাত থেকে যতক্ষণ পর্যন্ত আরেকজন মুসলমান নিরাপদ হবে না, ততক্ষণ পর্যন্ত তাকে মুসলমান বলা যাবে।
দয়াল নবী যার হাত থেকে যতক্ষণ পর্যন্ত আরেকজন মুসলমান নিরাপদ হবে না, ততক্ষণ পর্যন্ত তাকে মুসলমান বলা যাবে।
মুসলমান কাদেরকে বলা হয়?
মুসলমান কাদেরকে বলা হয়?
আমরা মনে করি দাড়িওয়ালা, টুপিওয়ালা, বড় বড় মাদ্রাসা হলে এদের এদের এরা মুসলমান নয় নয়।
আমরা মনে করি দাড়িওয়ালা, টুপিওয়ালা, বড় বড় মাদ্রাসা হলে এদের এরা মুসলমান নয় নয়।
দয়াল নবী বলেন, যার মুখ থেকে, যার কটু কথা থেকে আর যার হাত থেকে আর একজন মুসলমান নিরাপদ, তিনি হচ্ছে মুসলমান।
দয়াল নবী বলেন, যার মুখ থেকে, যার কটু কথা থেকে আর যার হাত থেকে আর একজন মুসলমান নিরাপদ, তিনি হচ্ছে মুসলমান।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
কিন্তু দেখা যায় দাড়িও আছে, টুপিও আছে, আবার আরেক গাড়ি করে নবী পাকের শান পড়ে পড়ে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া ইয়া গাউসুল আযম দস্তগীর স্লোগান দিয়ে সবসে আউলা ওয়া আলা হামারা নবী মুস্তাফা জানে রহমত ফেলাক ও সালাম, এভাবে নাত রসুল পড়ে পড়ে যাচ্ছেন।
কিন্তু দেখা যায় দাড়িও আছে, টুপিও আছে, আবার আরেক গাড়ি করে নবী পাকের শান পড়ে পড়ে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া ইয়া গাউসুল আযম দস্তগীর স্লোগান দিয়ে সবসে আওলা ওয়ালা হামারা নবী মুস্তাফা জানে রহমত ফেলা কো সালাম। এভাবে নাত রাসূল পড়ে পড়ে যাচ্ছেন।
যেই নাত রসুল পড়ার কারণে হাসান বিন সাবেত মিম্বার পেলেন, যেই নাত রসুল পড়ার কারণে আপনার হযরত শরফুদ্দিন বুসুরি একটা চাদর পেলেন, যার নাত রসুল পড়ার কারণে বান্দার জীবনের গুনাহ মাফ হয়, নাত রসুল পড়ার কারণে রব্বুল আলামিন তাকে রুহুল কুদুস দ্বারা সাহায্য করেন।
যেই নাত রাসূল পড়ার কারণে হাসান বিন সাবিত মিম্বার পেলেন, যেই নাত রাসূল পড়ার কারণে আপনার হযরত শরফুদ্দিন বুসুরি একটা চাদর পেলেন, নাত রাসূল পড়ার কারণে বান্দার জীবনের গুনাহ মাফ হয়, নাত রাসূল পড়ার কারণে রব্বুল আলামিন তাকে রূহুল কুদুস দ্বারা সাহায্য করেন।
আর দেখা যায় মুসলমান নাম দিয়েছে, টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, বুখারী পড়ে, মুসলিম পড়ে, আবু দাউদ পড়ে, নাসাই পড়ে, ইবনে মাজাহ পড়ে।
আর দেখা যায় মুসলমান নাম দিয়েছে, টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, বুখারী পড়ে, মুসলিম পড়ে, আবু দাউদ পড়ে, নাসাই পড়ে, ইবনে মাজাহ পড়ে।
আবার যারা আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর প্রেমিক, তাদের উপর পাথর মেরে হামলা করে।
আবার যারা আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর প্রেমিক, তাদের উপর পাথর মেরে হামলা করে।
দয়াল নবী আজ থেকে পনেরো শত বছর আগে ফতোয়া দিয়েছেন, যদিও বা আকৃতিতে তারা মুসলমান, প্রকৃতিতে তো মুসলমান নয়।
দয়াল নবী আজ থেকে পনেরো শত বছর আগে ফতোয়া দিয়েছেন, যদিও বা আকৃতিতে তারা মুসলমান, প্রকৃতিতে মুসলমান।
দয়াল নবী বলেন, যার হাত থেকে যতক্ষণ পর্যন্ত আরেকজন মুসলমান নিরাপদ হবে না, ততক্ষণ পর্যন্ত তাকে মুসলমান বলা যাবে।
দয়াল নবী বলেন, যার হাত থেকে যতক্ষণ পর্যন্ত আরেকজন মুসলমান নিরাপদ হবে না, ততক্ষণ পর্যন্ত তাকে মুসলমান বলা যাবে।
রব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার অর্থে মুসলমান হওয়ার জন্য তৌফিক দান করুক।
রব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার অর্থে মুসলমান হওয়ার জন্য তৌফিক দান করুন।
এখন কেউ পাথর মেরে যদি নিজেকে বলে মুসলমান, রাসূলুল্লাহ বলেন নও, তুমি মুসলমান নও।
এখন কেউ পাথর মেরে পাথর মেরে মুসলমান, রাসূলুল্লাহ বলেন নও, তুমি মুসলমান নও।
মুসলমান হবে তখন যখন তোমার হাত থেকে আরেকজন মুসলমান কি হবে?
মুসলমান হবে তখন যখন তোমার হাত থেকে আরেকজন মুসলমান কি হবে?
নিরাপদ হবে।
নিরাপদ হবে।
এজন্য সুন্নিদের হাতে কখনো পাথর উঠে না, সুন্নিদের হাতে কখনো পাথর উঠে না, অস্ত্র উঠে না।
এই জন্য সুন্নিদের হাতে কখনো পাথর উঠে না, সুন্নিদের হাতে কখনো পাথর উঠে না, অস্ত্র উঠে না।
সুন্নিদের মাদ্রাসার মধ্যে কখনো অস্ত্র পাওয়া যায় না।
সুন্নিদের মাদ্রাসার মধ্যে কখনো অস্ত্র পাওয়া যায় না।
আমাদের রাজনৈতিক পাওয়ার, অর্থনৈতিক পাওয়ার না থাক, কিন্তু আমাদের ইমানের পাওয়ার আছে।
আমাদের রাজনৈতিক পাওয়ার, অর্থনৈতিক পাওয়ার না থাক, কিন্তু আমাদের ইমানের পাওয়ার আছে।
যে ইমানি পাওয়ার দিয়ে আমরা সরকার মদিনা পর্যন্ত পৌঁছে যাব।
যে ইমানি পাওয়ার দিয়ে আমরা সরকার মদিনা পর্যন্ত শেষ।
একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কখন হবে?
একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, কিয়ামত কখন হবে? দয়াল নবী বলেন, মা আদাত্তা লাহা, তুমি কি রেখেছো কিয়ামতের জন্য?
দয়াল নবী বলেন, মা আ'দাত্তা লাহা, তুমি কি রেখেছো কিয়ামতের জন্য?
বলে আমার কোনো নামাজ, রোজা, হজ, যাকাত কিছু নাই, কিন্তু ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি প্রাণের চাইতে বেশি আপনি নবীকে ভালোবাসি।
বলে আমার কোনো নামাজ, রোজা, হজ, যাকাত কিছু নাই, কিন্তু ওয়ালাকিন আল্লাহ ওয়া রাসূলাহ, আমি প্রাণের চাইতে বেশি আপনি নবীকে ভালোবাসি।
আল্লাহর নবী বলেন, সাহাবী আর চিন্তা করো না, আল মারউ মাআ মান আহবাবতা, যারকে ভালোবাসো, প্রাণের চাইতে যাকে বেশি ভালোবাসো, যেই নবীর স্লোগান দাও, যেই নবীর প্রেম অন্তরে ধারণ করো, সেই নবীর সাথে তোমার হাসর হবে।
আল্লাহর নবী বলেন, সাহাবী আর চিন্তা করো না, আল মারউ মাআ মান আহবাবতা, যারকে ভালোবাসো, প্রাণের চাইতে যাকে বেশি ভালোবাসো, যেই নবীর স্লোগান দাও, যেই নবীর প্রেম ধারণ করো, সেই নবীর সাথে তোমার হাসর।